ভোরের আলো, নতুন দিনের বার্তা। প্রতিটি পদক্ষেপ আমাদের নিয়ে যাচ্ছে এক উন্নত ভবিষ্যতের দিকে, যেখানে ন্যায় আর ইনসাফই হবে আমাদের পথের দিশারি।
পথে অনেক আহ্বান, অনেক প্রতিশ্রুতি, কিন্তু আমাদের লক্ষ্য স্থির, আমাদের পথ ন্যায়ের। আমরা জানি কাকে বেছে নিতে হবে।
আমরা চাই সুন্দর একটা পৃথিবী, যেখানে সবাই মিলেমিশে থাকে, যেখানে বড়দের ভোট আমাদের জন্য নতুন দিনের স্বপ্ন নিয়ে আসে। জীবন যেমন তার নিজের গতিতে চলে, আমাদের দায়িত্ব তেমনই স্থির। আমাদের ভোট আমাদের নীতিকে প্রমাণ করবে।
দীর্ঘ হোক বা সংক্ষিপ্ত, প্রতিটি পথ এসে মিশেছে এক স্থানে, গণতন্ত্রের প্রতি পীঠস্থান ভোট কেন্দ্রে।
আমি দেশের ভবিষ্যৎ। আমার প্রতিটি ভোট শুধু একটি সংখ্যা নয়, এটি একটি স্বপ্ন, একটি সুন্দর স্বপ্ন। আমার ভোট আমার বিবেক। কোনো ভয় বা প্রলোভন নয়, শুধু ন্যায়ের পথেই আমার নির্বাচন।
আমার আশা, বিশ্বাস, ইনসাফের প্রতীক। বিজয় হবে আল্লাহর রহমতে। আজ আমরা আমাদের কর্তব্য পালন করলাম। আজ আমরা ন্যায়ের পথে এক ধাপ এগিয়ে গেলাম। আমাদের ভোট আমাদের অঙ্গীকার, ইনসাফের জয়।
আজ আমরা আমাদের প্রতি আমানত রক্ষা করলাম। আমাদের একটি ভোটই হোক আগামী দিনের সুন্দর, ন্যায় ও ইনসাফপূর্ণ বাংলাদেশের ভিত্তি। ন্যায়ের পথে আমাদের যাত্রা চলুক অবিরাম।